ssc-র প্রকাশিত দাগি প্রার্থী তালিকা নিয়ে প্রশ্ন তুললেন তালিকায় নাম থাকা রীতেশ ঘোষ। কোর্টের নির্দেশ মতো West Bengal Central School Service Commission তাদের অফিসিয়াল ওয়েবসাইটের পাবলিক ডোমেনে দাগি প্রার্থীদের তালিকা প্রকাশ করল শনিবার রাত আটটা নাগাদ। এদিন আদালতে West Bengal Central School Service কমিশনের আইনজীবী দাগি প্রার্থীদের তালিকা প্রকাশের হলফনামা জমা দেন। দাগি হিসাবে চিহ্নিত এক হাজার আটশো চার জনের তালিকা প্রকাশ করা হয় কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। জানা গিয়েছিল সন্ধ্যে সাতটা নাগাদ ওয়েবসাইটে দাগি প্রার্থীদের নাম প্রকাশ করা হবে। সেই মোতাবেক রাত আটটা নাগাদ তালিকা প্রকাশের পর তালিকায় নাম থাকা বেশ কয়েকজন দাগি প্রার্থীরা প্রশ্নচিহ্ন তুলে দেন ssc-র বিরুদ্ধে। অযোগ্যদের তালিকা প্রকাশ হতেই ফাঁস হচ্ছে একের পর এক নাম। এদের মধ্যে কেউ বা পুরসভার কাউন্সিলর, কেউ বা প্রাক্তন জেলা পরিষদের সদস্য ও তার স্ত্রী, আবার কেউ বা বর্তমানে জেলা পরিষদের সদস্য। এই দাগি লিস্টের এক হাজার একশো ছিয়াশি নম্বরে নাম রয়েছে বনগাঁ মহকুমার বাসিন্দা রীতেশ ঘোষের। তিনি দাবি করেন তার বিরুদ্ধে ওঠা কোনো অভিযোগ প্রমাণ হয়নি। পরীক্ষা দিয়ে নিয়ম মেনেই তিনি চাকরি পেয়েছেন বলে দাবি রীতেশ ঘোষের। রীতিমতো তিনি ক্ষোভে ফেটে পড়েন। সামনে নিয়ে আসেন অনেকগুলো প্রশ্ন। কিসের ভিত্তিতে এই তালিকা প্রকাশ করা হলো তা নিয়েও প্রশ্ন তোলেন রীতেশ। তিনি আদালতে মামলা চালিয়ে যাবেন বলেও জানান।
যেখানে প্রায় উনিশশো ব্যক্তির নাম রয়েছে, তার মধ্যে আপনিও একজন। কোথাও কি কোনো প্রশ্ন?
অবশ্যই প্রশ্নচিহ্ন আছে ssc-র বিরুদ্ধে। প্রশ্ন প্রশ্নটা হচ্ছে যেখানে সুপ্রিম কোর্ট তার অর্ডার এবং রিভিউ পিটিশনে ওএমআর ইস্যুদেরকে কোথাও টেন্টেড হিসাবে চিহ্নিতকরণ করেনি, কিন্তু সেই ক্ষেত্রে আমরা দেখতে পেলাম যে ssc ওএমআর ইস্যুদেরকে টেন্টেড হিসাবে চিহ্নিত করলো, অথচ সুপ্রিম কোর্ট নাইন টেনের ক্ষেত্রে থার্ড কাউন্সিলিং এর পর ইলেভেন টুয়েলভের সেকেন্ড কাউন্সিলিং এর পর যারা রয়েছে তাদেরকে অযোগ্য বলে চিহ্নিতকরণ করেছে।
কেন?
সেই ক্ষেত্রে ssc তাদেরকে যোগ্য বলে চালিয়ে স্কুলে পাঠানোর ব্যবস্থা করলো। এই যে ssc-র দ্বিচারিতাটা, এটা কি কারণে, এটা কোন অভিসন্ধির জায়গা থেকে ssc এই কাজ করেছে, যেখানে আমরা প্রমাণিত নয়? হ্যাঁ, আমাদের বিরুদ্ধে সিবিআই এর অভিযোগ আছে, অভিযোগ থাকলেই সে অভিযুক্ত নয়। আর যতক্ষণ আমি অভিযুক্ত হচ্ছি, আমার প্রমাণিত হচ্ছে, ততক্ষণ পর্যন্ত যদি আমাকে কেউ অভিযুক্ত হিসেবে চিহ্নিতকরণ করে ফেলে, তাহলে সেটা দেশের সংবিধান বিরোধী, আইন বিরুদ্ধ।
সেইটাই ssc এখানে করেছে, যেটা একদম ঠিক কাজ হয়েছে বলে আমরা মনে করছি না। আমরা আইনি পদক্ষেপ, হ্যাঁ, আমরা সুপ্রিম কোর্টে গিয়েছিলাম।
আপনারা সুপ্রিম কোর্টে গিয়েছিলেন,
সুপ্রিম কোর্টে যে অর্ডারটা হয়েছিল সেই অর্ডারটা আমাদের টোটাল ছাব্বিশ হাজারেরই বিরুদ্ধে গিয়েছিল। তারপরে আমরা রিভিউ পিটিশন করেছিলাম, রিভিউ পিটিশনটাও আমাদের আমাদের বিরুদ্ধে গিয়েছে, ছাব্বিশ হাজারেরই বিরুদ্ধে গেছে। তারপরে দেখুন, আজকের দিনে দাঁড়িয়ে যোগ্য অযোগ্যের যে তালিকা যেটা প্রকাশ করলো, সেটা এর আগেও ছাব্বিশ নম্বর প্যারায় থার্ড এপ্রিলের অর্ডার কপি অনুযায়ী এই ক্ষেত্রে ssc যেটা সাবমিশন করেছিল সেটাকে কিন্তু খণ্ডন করেছে সুপ্রিম কোর্টের বিচারপতিদ্বয় আঠাশ নম্বর প্যারাতে। পরিষ্কারভাবে সেখানে বলে দিয়েছে এটা মেনে নেওয়া সম্ভবপর হতো যদি কিনা আপনার হচ্ছে অরিজিনাল ওএমআর থাকতো। যেহেতু অরিজিনাল ওএমআর ডিস্ট্রয় করে দেওয়া হয়েছে, সেহেতু তো তাহলে এটা কিসের ভিত্তিতে আমাদের পঙ্কজ বনসালের ডেটার সাথে আমাদেরকে মেলাবে? কারণ পঙ্কজ বনসালের যে ডেটাটাকে এরা প্রায়োরিটি মানে প্রায়োরিটি দিচ্ছে ssc এই মুহূর্তে, এই কারণেই প্রায়োরিটি বললাম, প্রায়োরিটি না দিলে আমাদেরকে কখনো টেন্টেড বলতে পারে না। তাহলে পঙ্কজ বনসালের ডেটাটা যে ডেটা উদ্ধার হয়েছে এক্স এমপ্লয় নাইসার এক্স এমপ্লয় পঙ্কজ বনসালের বাড়ি থেকে, সেই জায়গায় দাঁড়িয়ে যে হার্ড ডিস্কটা উদ্ধার, সেই হার্ড ডিস্কেরই তো অথেন্টিসিটি নিয়ে প্রশ্ন রয়েছে কোর্টের মধ্যে। তাহলে ssc তার নিজের সার্ভারের নাম্বারকে প্রাধান্য দিচ্ছে নাকি অন্য জায়গা থেকে যেটা উদ্ধার হয়েছে যেটা নিয়ে প্রশ্নচিহ্ন আছে সেটাকে প্রাধান্য দিচ্ছে? যদি দেখা যায় ssc যেটা করেছে যে নিজের সার্ভারের নাম্বার নয়, অন্যের জায়গা থেকে যেটা উদ্ধার হয়েছে যেটা কোর্টেও প্রশ্নচিহ্ন রয়েছে সেইটাকে এরা প্রাধান্য দিয়ে আমাদেরকে টেন্টেড হিসাবে চিহ্নিতকরণ করেছে, যেটা একদম ঠিক নয় বলে আমরা মনে করছি। এর জন্য আমরা আইনি যা যা ব্যবস্থা নেওয়ার আমরা যাব। তবুও বলতে হয় আইনি ব্যবস্থার প্রতি আস্থা কোথাও না কোথাও একটু হলেও প্রশ্নচিহ্নের মুখে দাঁড়িয়েছে, এটা অস্বীকার করবার কোনো জায়গা নেই। কারণ সুপ্রিম কোর্টের যে বিচারপতিরা রয়েছেন, যে ইজলাসে এই মামলাটি হয়েছে, সেখানে সেই বিচারপতিরাই তো বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কথাবার্তা তার অর্ডার কপির মধ্যে দিয়ে তুলে ধরেছে। সেখানে তো সবটা পরিষ্কারভাবেও যে উল্লেখ হয়েছে এমনটা নয়। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে আমরাও সেখানে কিছু কথা বলবার জন্য গেছি, বারবার যাচ্ছি, কিন্তু তারাও কিন্তু আমাদের কোনো কথাই তারা শুনতে চাইছে না। তাহলে একটা মানুষ বা একাধিক মানুষ যেখানে এফেক্টেড, সেখানে বিচার ব্যবস্থাটা আমাদের কথাগুলো শুনতে পারত।
আপনারা কি কোথাও সামাজিক সম্মানের?
অবশ্যই আমাদের সামাজিক সম্মান হানি হয়েছে, এ বিষয়ে তো কোনো সন্দেহ নেই। আজকে আমাদের অযোগ্য বলে দাগিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু সত্যি কি আমরা অযোগ্য? সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী কি আমরা এখনো অযোগ্য? আমরা তো এখনো তো আমরা মনে করছি আমরা অযোগ্য নই, যতক্ষণ না প্রমাণিত হচ্ছে। তাহলে তাকে কি করে আমরা অযোগ্য বলতে পারি? অভিযোগ থাকা আর অভিযুক্ত বলা, দুটো অভিযোগ আর অভিযুক্ত দুটোর মধ্যে তো তফাৎ রয়েছে।
আপনার নাম?
রীতেশ ঘোষ,
কোন স্কুলের?
রনঘাট অঞ্চল হাই স্কুল। স্কুলটাকে উল্লেখ করবো।